কোন জায়গা থেকে আসছেন ভাইজান?
আমি নরসিংদী থেকে এসেছি।
নরসিংদীর কোন উপজেলা?
নরসিংদী, নরসিংদী উপজেলা, থানা জেলা নরসিংদী।
শহরে?
হ্যাঁ,
শহর তো ওই দিক থেকে এখানে আসছেন কেন এত কষ্ট করে? সে তো বহু দূর।
এখানে আইছি গরু কিনতাম,
দাম কেন কম?
কিছু কম আছে।
না, হজরতপুর হাট থেকে কম না?
হ্যাঁ, এই কিছু আর কি।
অনেক কম নাকি কাছাকাছি?
এবং এই হাটে সবথেকে সুবিধাজনক হচ্ছে এখানে টোটাল মিলে আপনার দেশাল গরু পাওয়া যায়। আপনি ভিডিওর ভিতরে বলছেন যে এখানে যেগুলো আছে সবগুলো এদের মা বাংলাদেশি, মানে আপনি বিভিন্ন জায়গায় যান যেখানে তাদের মা দেখেন যে পাকিস্তানি গরু পাওয়া যায় বা ইন্ডিয়ান গরু পাওয়া যায়, কিন্তু এখানে টোটাল মিলে আপনার দেশাল। এবং এই হাটে সবথেকে সুবিধা হচ্ছে এখান থেকে গরু কিনলে তিনশো পঞ্চাশ টাকা হাসিল, যেটা হাসিল খরচ, সর্বনিম্ন হাসিল কস্টে এখানে গরু কেনা যায় তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। যদি পাঁচ লাখ টাকার গরু কিনি।
এখানে আপনি দশ লাখ টাকার গরু কিনলেও তিনশো পঞ্চাশ টাকা, এবং যদি আপনি এখানে পাঁচ হাজার টাকা দামের গরু কিনেন সেক্ষেত্রেও তিনশো পঞ্চাশ টাকা। এটা সবথেকে সুবিধাজনক।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মুরাল। বন্ধুরা, এসেছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার জেঠুয়া গরুর হাটে। আমার পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হলো কপোতাক্ষ নদী। মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদী, মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত এই নদী, বাংলাদেশের ইতিহাসের সাথে এই নদী, বাংলাদেশের সংস্কৃতির সাথে এই নদী কপোতাক্ষ নদী। তা আমরা এখন চলে যাব জেঠুয়া হাটে। এখানে এসে দেখবো যে কী ধরনের গরু আসে এবং কী ধরনের গরু বিক্রি হয় এবং গরুর দামটা কেমন। আমাদের যেহেতু খামারি ভাইরা আছেন, এই যে দেখতে পাচ্ছেন যে এক পাশে এই হাটের প্রথম সুবিধা হচ্ছে যে এই হাটের যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। এই দিক দিয়ে নদী, নদী দিয়ে কিন্তু দূর দূরান্ত থেকে গরু আসতে পারে, গরু ওঠানামা করতে পারে এবং চমৎকার সুন্দর ঘাট আছে। আর এই পাশ দিয়ে হচ্ছে স্থানীয় গরু, এখানে কিন্তু কোনো ইন্ডিয়া বা পাকিস্তানি গরু নাই, এই যা গরু আছে সব বাংলাদেশি এবং চমৎকার সুন্দর গরু, যা সব বাংলাদেশের খামারে জন্ম। কিন্তু এই যেখানে যে গরুগুলো আছে এর প্রতিটার মা এই বাংলাদেশে, এই বাংলাদেশে এদের সবার জন্ম। অর্থাৎ দেশাল গরু যেটা বলবো, দেশাল গরুর সম্ভার, এবং যেখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট দেশাল গরুর নিশ্চয়তা, সেটা কিন্তু এই জেঠুয়া হাট। বন্ধুরা, এ দেখছেন মাসুম বিল্লাহ ভাই। আমরা মূলত মাসুম বিল্লাহ ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে কৃষি টিভি পাইকগাছা, আমরা ওই কৃষি টিভি পাইকগাছায় কিন্তু এই জেঠুয়া হাটের অনেক ভিডিও দেখেছি মাসুম বিল্লাহ ভাইয়ের আমন্ত্রণেই।
পাইকগাছা।
তো কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসুম বিল্লাহ ভাই, আপনি মূলত প্রথমে হাটটার বৈশিষ্ট্য কি, কি কি সুবিধা আমরা এই হাটে আসলে পাবো?
ভাই যেহেতু আমি এই পাইকগাছা খুলনা নিয়ে দক্ষিণ অঞ্চলের যে প্রান্তিক যে হাটগুলো আছে এগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, এবং আপনাদের দেখতে দেখতেই আমরা ছোটোবেলা থেকে, আমি একজন পশুপ্রেমিক লোক, আমি সবসময় জন্য পশু পাখি ভালোবাসি, সে তারই ধারাবাহিকতায় আপনাদের ভিডিও আমি ছোটোবেলা থেকেই দেখি এবং দেখতে দেখতে একসময় আমার মনের ভিতরে শখ জাগলো যে আমিও কৃষি বিষয়ক প্রতিবেদন তৈরি করব। তারই ধারাবাহিকতায় এই দক্ষিণ অঞ্চলের বিভিন্ন হাট আমি দেখাই থাকি।
এবং আপনারা যে আজকে যে হাটে অবস্থান করতেছেন জেঠুয়া পশুহাট, এই হাটটি আপনার তালা উপজেলা এবং সাতক্ষীরা জেলার ভিতরে।
বিভিন্ন হাটে গিয়ে দেখি দামের উঠানামা করে, যে একটা গরুর দাম হয়তো বিক্রি হবে ষাট হাজার, সে বসে এক লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এরকম সমস্যা নাই, কারণ কি এখানে আপনার কম্পিটিশন আছে। এখানে দেখা যাচ্ছে এক একটা এমন আপনার বিক্রেতা আছে যাদের পঞ্চাশটা চল্লিশটা করে গরু থাকে। এখন এই বিক্রেতারা চায় যে তাদের গরুগুলো সেল করার জন্য, এই জন্য তারা সবসময় জন্য চেষ্টা করে যে রিজনেবল দামে সেল করার, কারণ সে রিজনেবল দামে সেল করলে তার গরুগুলো বিক্রয় হবে। সে যদি অধিক দাম চায় সেক্ষেত্রে কিন্তু তার গরুগুলো বিক্রয় হবে না। এই জন্য সবসময় রিজনেবল দামে তারা বিক্রয় করার চেষ্টা করে।
চলেন তাহলে এবার আমরা ব্যাপারীর সাথে একটু কথা বলি যে কেমন দামে।
ওকে ওকে চলেন তাহলে আমরা আজকে হাটটা আপনাদেরকে একটু ঘোরাই দেখাই।
জি জি, কি জাতের গরু এটা?
দেশাল গরু
দেশাল গরু। এটা দাম চান কত?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। এটা কয় মণ মাংস হবে?
সাড়ে তিন মন ভালো।
সাড়ে তিন মণ। তাহলে মণ পড়লো কত?
মন পড়লো তিরিশ হাজার টাকা মন,
তিরিশ হাজার টাকা মণ। তিরিশ হাজার টাকা মণ। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
একশো দশ হলে বেশ।
একশো দশ। একশো দশ, একশো কি একশো পঁচিশ, তো কাছাকাছি দামেই আছে। মাশাল্লাহ ভালো। বেচা কেনা হচ্ছে নাকি?
না, বিশ টাকা হচ্ছে না।
বেচা কেনা হচ্ছে না? আমি তো ভাবছি বেচা কেনা হবে। এটা
বিশ টাকার দাম করছে, বিশ টাকা হচ্ছে না,
কেন দাম হচ্ছে না?
দামও তিছে
কত দাম হয়েছে এটা?
আশি আশি কয়,
আশি। কত হলে ছাড়বেন?
ও পাঁচশো আশি ছিয়াশি নিচে বিচার না।
পঁচাশি নিচে বেচবেন না।
এটা যাচ্ছে একশো পনেরো পনেরো,
একশো, এই যে এটা
এটা একশো দশ,
একশো দশ, এই লালটা
এর সাথে যে একশো কুড়ি কুড়ি।
একশো কুড়ি। এটা কেমন হবে মাংস?
ও সাড়ে তিনটি।
সাড়ে তিন। সাড়ে তিন হলে দাম বেশি হয়ে যায় না?
না না বেশি না,
তারপর এই পাশে এটা
এটা একটু কম আছে।
কত?
এটা তিন মন, তিন মন
হ্যাঁ, তিন মণ। দাম চান কত?
পনেরো।
একশো পনেরো। এগুলো সব কি জাতের গরু?
এ সাহেল জাতের গরু।
কালো কালো ফ্রিজিয়ান মনে হচ্ছে যে
না না, এগুলো সব চুটি শিং মাথা আছে, দেশি গরু ভাই।
দেশি গরু। এটার দাম চান কত?
এটা দাম চাচ্ছে বাহাত্তর হাজার, সাতষট্টি হলে বিক্রি হবে।
বাহাত্তর হাজার। কত?
দাতা গরু।
সাতষট্টি।
হ্যাঁ,
একটু আসেন একটু গরুটা, এটা হলো সাতষট্টি হলে বিক্রি হবে। তারপর এই পাশে যে এটা
এটা চাচ্ছি বিরাশি, এটা হলো পঁচাত্তর হলে হবে।
বিরাশি চায় পঁচাত্তর। আর এটা এই এই
এটা সাতাত্তর চাচ্ছি, বাহাত্তর হলে হবে।
এটা সাতাত্তর চান, তাই না?
হ্যাঁ, বাহাত্তর হলে হবে।
এটা সাতাত্তর চায়, সাতাত্তর। আর ওই পাশে এটা,
ওটা চাচ্ছি আটষট্টি হাজার, পঁয়ষট্টি হলে হবে।
এই গরুগুলো নেওয়ার পরে একজন খামারি কি কি করতে হবে বলেন তো?
এগুলো এখন তো কুরবানির প্যাকেজ, মনে করেন সামনে কুরবানির প্যাকেজ, সেইভাবে খাতে দিতে হবে। তিন চার মাস খাতে দিলে খাওয়ার পরিমাণ হিসাবে লাভ, লাভের অংশ পাওয়া যাবে।
কারণ এই গরুটা কিনলো, এটা কত চাইলেন? সাতষট্টি হলে কিনতে পারবে, তাই না? না বাহাত্তর?
না, বাহাত্তর।
বাহাত্তর হলে কিনলো, তাহলে এই চার মাসে খরচ আছে না, কয় টাকা খরচ করবে সে, কয় টাকা লাভ করবে?
চার মাসে মনে করেন যে মিনিমাম পনেরো হাজার খরচ হবে, পনেরো থেকে ষোলো, বিক্রি হবে এক লাখ দশ পনেরো এরকম।
হ্যাঁ, ষোলো হাজার, এক লাখ দশ পনেরো বিক্রি হবে, শিওর?
হ্যাঁ
হ্যাঁ মাসুম ভাই আসেন, আপনি তো হাটে হাটে।
হ্যাঁ, মাসুম ভাই তো আমাদের প্রতিদিন
এই যে এটা বলছেন যে বাহাত্তর হাজার টাকাতে কিনবে, ষোলো হাজার টাকা খরচ করবে, ঈদের পরে মানে ঈদের
হ্যাঁ হ্যাঁ
নয়, কোরবানির মুখে মুখে এক লাখ দশ পনেরো হাজার বিক্রি
সময় এক লাখের উপরে বিক্রি হবে।
না, এটা আমার ধারণা অনুযায়ী, যেহেতু আমি তিন থেকে সাড়ে তিন বছর এই গরু সেক্টরে আছি বা এই অঞ্চলের প্রান্তিক হাটগুলো আমি ঘুরি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উনি যেটা বলছে যে এক লক্ষ কত হলে বিক্রি হবে বললে কোরবানির সময় বিক্রি হবে
হবে, এক লাখ দশ পনেরো হবে।
এক লক্ষ
এক লক্ষ দশ, এক লক্ষ দশ পনেরো অতটা হবে না, তারপরও দেখা যাচ্ছে যে লাখ ক্রস করবে, হ্যাঁ লাখ প্লাস হবে আর কি।
প্লাস লাখ ক্রস করবে।
এই হাটে আসি সুবিধা, এই হাট আসছে, আমরা শুরুর থেকে এই হাটটাই করি। আর এই হাটের সব জায়গায় যে মাসুম ভাই ওটা ভিডিও ভিডিও করি ছাড়িয়ে দিয়েছে, এখন সব জায়গায় দেখে মানুষ সুন্দর পরিবেশে দেখি শুনি আসে। আসার পরে ওরা সুযোগ সুবিধা পায়।
দূর থেকে আসে তো অনেক,
এইখানে হাটে যে মাসুম বিল্লাহ ভাই ভিডিও করে থেকে আপনাদের হাটের কোনো উন্নতি হয়েছে কিভাবে বলেন তো?
হুম, হাটের উন্নতি হয়েছে, হাটের উন্নতি হয়েছে। হাটের আগে কম ছিল, হাটে কাস্টমার বা ক্রেতা কম ছিল, ছোট ছিল। এখন মনে করেন আগে হয়তো পাঁচশো থাকলে এখন আছে দু হাজার তিন হাজার লোক, এরকম হচ্ছে।
মানে এক মাসুম বিল্লাহর জন্যই কিন্তু হাটের আমূল পরিবর্তন আসছে, তাই
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা
অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে।
আসে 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 খুলনা, ঢাকা, বাগেরহাট, চট্টগ্রাম সব জায়গাতে আসে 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 আসে।
অনেক দূর দূরান্ত থেকে, মানে কোন জায়গা থেকে, খুলনা থেকে নাকি সিটাং থেকেও আসে? হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও বেচা কিনা হচ্ছে নাকি? আসসালামু আলাইকুম। এখানে তো হচ্ছে পাঁচটা, ওই পাশে আছে।
ওই পাশে আছে।
এই পাঁচটা কত দাম চান?
এর দাম চাই এক লাখ পঁয়ত্রিশ করে।
একটা এক লাখ পঁয়ত্রিশ। আল্লাহ, এটা তো ঢাকার থেকেও দাম বেশি চাচ্ছেন আপনি।
এই তিনটা।
এই তিনটা এক লাখ পঁয়ত্রিশ, আর ওই ওই দুটা
হ্যাঁ, ওইটা পঁচাশি আর ওইটা পঁচাত্তর।
এটা এক লাখ কত? পঁয়ত্রিশ।
হ্যাঁ
এত দামে গরুকে হাটে বিক্রি হবে?
হ্যাঁ
হয়
হয়,
শিওর?
শিওর।
হ্যাঁ। এই দুগুলো কেমন ওজন হতে পারে বা কেমন মাংস হতে পারে?
চার মন প্লাস আছে এগুলা তিনটা।
চার মণ আছে?
হ্যাঁ
চার মণ, তাহলে তিন চারে বারো, এক লাখ বিশ।
হ্যাঁ, একশো বিশ কেজি।
এটা নিয়ে ধরো একজন মানুষ নিয়ে পারলো,
তিন মাস পরে বিক্রি করবে দুই লাখ, দুই লাখ বিশ এরকম, তিন মাস পরে।
কত পাবে তখন? পাবে?
হ্যাঁ,
তাহলে এই মানুষ এখন বেশি দিচ্ছে কেন এত কম দামে?
এখন যাদের টাকার দরকার তারা গরু বেচে। এইসব গরু তো সবাই বেচে না, আর এইসব গরু সবাই কেনে না।
না, এটা যেহেতু দেশাল গরু, এটা আসলে বা আপনার কিছুটা হয়তো আপনার এই যে সাইওয়াল বা এগুলো ক্রস হতে পারে, তারপরে দুই লাখ টাকা আসলে অনেক টাফ ব্যাপার আর কি। কিন্তু এটা আসলে উনি চাইছে কত, একশো পঁয়ত্রিশ, কিন্তু আসলে একশো পঁয়ত্রিশ এটা বিক্রি হবে না, হয়তো উনি বার্গেনিং করে হয়তো কিছু কমায় হলে উনি বিক্রয় করবে।
ঠিক আছে।
এক লাখ বিশ দাম বলে ভাই এই তিনটা।
ও এক লাখ বিশ করে দাম উঠে গেছে অলরেডি, অলরেডি এই তিনটে এক লাখ বিশ করে দাম উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ।
তো এগুলো কেমন দাম ধরেন? এটা মাশাআল্লাহ তো চমৎকার, কেমন দাম চান?
এটা চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর।
জি।
আর ওই লালটা
লালটা চাচ্ছি সাতাশি,
সাতাশি। বেচবেন কত? ওই দুটো কম কিনে ফেলি।
ওটা বিরাশি তিরাশি হলে বিক্রি হবে।
পঁচাত্তর, ওটা ওটা বিরাশি। আর এটা কত? পঁয়ষট্টি।
এটা ছেষট্টি সাতষট্টি এরকম।
ছেষট্টি হলে বিক্রি করবেন।
তাহলে তো হলো না, একটু কমান না, এটা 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 ষাটের নিচে দেন, আমি কিনে নেই। হ্যাঁ, আর এটা আপনি বাষট্টি নেন, দিয়ে দেই। দিবেন না? দেন দেন দেন, কিনি।
কিনা বেশি।
এ তো বেশি কিনা না, বেশি কিনা না, দেন নিয়ে যাই, ঢাকায় নিয়ে যাই। আরে ঢাকায় নিয়ে যাবো, আমরা একটু লাভ টাভ করবো না। মাসুম ভাই, এটা আমরা কি বাষট্টি কইলাম, আর ওটা করলাম আটান্ন,
ভাই কি বাষট্টি দেওয়া যায় না ভাই?
না,
কত হলে দেওয়া যায় ভাই?
আশি ভেঙে দাম না,
কি বলেন, আশি কমাই নেন, কমাই নেন, বাইরে আসছে দূরের থেকে, ঢাকা থেকে আসছে,
পাঁচশো কম হতে পারে।
পাঁচশো কম হতে পারে।
পাঁচশো কম
সাহস আছে, সাহস আছে। আরে এই দুইটা, এটা
ওটা একশো পাঁচ,
একশো পাঁচ, এইটা এটাতে একই রকম, ওটার দাম এত বেশি কেন?
ওটা মাংস বেশি,
মাংস বেশি হবে। আর ওই ওইটা
ওটা পঁচানব্বই।
এই চারটে কত চান কন? লট ধরে,
লাড্ডুরি নব্বই করে হলে হবে।
লট ধরে নব্বই বললাম, তিনশোর নিচে আসতে তো আসলো, আসলো না,
হ্যাঁ।
আসবে না
আসলো না।
চালান বাঁচে নাকি?
হ্যাঁ, চালান বাসে না, হ্যাঁ চালান বাসে না কেন?
চালান বাঁচে না রে বাবা, চালান বাঁচে না। না, কেনা তো বেশি আছে, দাম তো বেশি কেনা আছে।
চালান বাসে না কেন? কারণ খামারিরা বলে সব লাভ করে ব্যাপারী, আর আপনি বলেন কি?
ও খামারে তো বলবেই, তাকে পরে হাত দিয়ে কাজ করায়, তাকে জোন দিতে হয়। আমাকে বেশি গাড়ি বাড়ি হয় না, দুই পাঁচশো লাভ হয়, তাই জীবনযাপন করা লাগে।
এই যে আমাদের ক্যামেরাতে ধরেন, এই যে এটার এক লাখ দুই হাজার চাই, এটা এক লাখ দুই, এই বসে একটু উঁচুটা, ওর থেকে তো এটা উঁচু,
জি, এটা পঁচানব্বই। তো ওইদিকে ও ভিন্ন আছে, কেনা বেশি আছে।
এটা
এটা যে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ, এটা
জি, এটা চাচ্ছে আপনার পঁচাশি। জি, এটা সত্তর, এটা আটষট্টি,
পঁচাশি, এটা সত্তর, এটা এই যে এই পাশে এটা ষাট হাজার, এটা এই এই কটা কত চান কন?
ষাট হাজার, পঁয়ষট্টি। এই কটা, এই এই কটা দিলি বিরাশি করে দেবেন।
হ্যাঁ আমি কিনবো কিন্তু। হ্যাঁ বিরাশি, তাহলে কটা আছে?
জি, এটা আছে নয়টা মনে হয়, খুব সম্ভব নয়টা আছে।
নয়টা, আট নং বাহাত্তর, সাত লাখ বিশ।
জি জি,
তো দিব কত?
এক হাজার খুব কমে দেওয়া যাবে, যেহেতু অনেক বড় গরু তো, বড় গরু, এক একাশি। জি,
একাশি করে দিতে হবে। আর এই এই পাশে এগুলো
এগুলো আছে। এই লটটা যে নেবে মাত্র অষ্টান্ন হাজার, আটান্ন।
হুম আটান্ন, এগুলো তো সুন্দর সুন্দর গরু তো।
আর সুন্দর গরু আমি দাম দিছি, আর অনেক সময় দাম দিয়ে যা দিই তা লস হয়ে যায়, মাল দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বায়না করে দিলি সে মাল হিসাব করে লস, পরে দশ পাঁচ হাজার দাবি করে দেয়াতে দেবে, না দেয়াতে জোর করবো না।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম।
এই আস্থাভাজন লোক।
হ্যাঁ।
গুড।
ওই তো ভাইজান আমার টাকা বায়না দিয়েছে, উনি আছে।
ওই ভাইজান আসেন তো, টাকা বায়না দিয়ে ভাইজান একটু আসেন। কোন জায়গা থেকে আসছেন ভাইজান?
আমি নরসিংদী থেকে এসেছি।
নরসিংদীর কোন উপজেলা?
নরসিংদী, নরসিংদী উপজেলা, থানা জেলা নরসিংদী।
শহরে?
হ্যাঁ,
শহর তো ওই দিক থেকে এখানে আসছেন কেন এত কষ্ট করে? সে তো বহু দূর।
এখানে আইছি গরু কিনতাম,
দাম কেন কম?
কিছু কম আছে।
হজরতপুর হাট থেকে কম না?
হ্যাঁ, এই কিছু আর কি।
অনেক কম নাকি কাজ আছে? আরে ভাই, একটা গরুতে এক হাজার টাকা আগে যদি কমে যায় তাও তো অনেক টাকা কম, দশটা গরু কিনলে দশ হাজার টাকা কম নাকি?
হ্যাঁ জি,
এখানে তো আমি দেখতে পাচ্ছি হজরতপুর হাট বা ওইদিকে যে হাটগুলো আছে তার থেকে কিন্তু এখানে যথেষ্ট কম আছে। প্রায় গরু প্রতি আমি যে দাম হিসেব করছি পাঁচশো হাজার টাকা কিন্তু কম আছে।
ঠিক আছে,
আপনি কি আমার দ্বিমত না একমত?
কম আছে। না ঠিক আছে, একমত।
একমত না?
হুম, ঠিক আছে, একমত।
ঠিক আছে, আমরা আরো কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলি। নরসিংদী থেকে আসছেন ভাই, খুব খুশি হয়েছি। ঠিক আছে, ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের মতন আরো যারা আছে তাদেরকে বলেন এই অঞ্চলে আসতে, কারণ এই অঞ্চলে একটা ভালো জায়গা তৈরি হোক। এখানে কিন্তু দেখুন নদীর লাইনটাও ভালো, আবার রাস্তার লাইনটাও ভালো, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
হাসিল হলো তিনশো পঞ্চাশ টাকা, আর আপনার তো
হুম, হাসিল ফ্রি করে দিব মহিজুল ভাই।
না, সেটা তো তার মধ্যে রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরও যারা হাসিল দিয়ে নিব তিনশো পঞ্চাশ, হজরতপুর হাটে তিনশো তিন হাজার, লাখে তিন হাজার,
তিনশো পঞ্চাশ।
লাখে তিন হাজার
হজরতপুর হাটে লাখে তিন হাজার, আর এখানে গরু প্রতি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আবার এই পাশে একটা বড় গরুর চালান দেখতে পাচ্ছি, এই গরুগুলোটা নিয়ে এসো। এইটা কত চান? আমি কিন্তু গরু কিনতে আসছি বুঝছেন, পুরো দুই গাড়ি গরু কিনে নিয়ে যাবো।
এটা হ্যাঁ হ্যাঁ তা আলহামদুলিল্লাহ, সমস্যা তো দেবো তো।
সেইভাবে দাম বলেন, দাম পছন্দ হলে দাম হয়ে যাবে।
এটা হলো চুরাশি হাজার টাকা।
চুরাশি, এটা কত?
হুম, এটা বিরাশি হাজার।
চুরাশি বিরাশি, আপনি তো আন্দাজে বলে দিচ্ছেন। এটা তো এটা কত ছোট গরু, এটা চুরাশি হলে ষাট হয়,
না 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 ভাই, ওজন ওর থেকে দশ কেজি আধা মন বেশি।
এটা আশি, আর এটা এই যে ছোটটা চল্লিশ।
এটা আশি হাজার, এটা ছিয়াত্তর।
ও আল্লাহ, এটা আশি আর ছিয়াত্তর, বুঝলাম না।
না খালি দেখেন গরু দেখছেন, খালি একেবারে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি। এটা কটা কত?
এটা ছিয়াত্তর,
ছিয়াত্তর। এটা
এটা চুয়াত্তর, এটা আশি হাজার, এটা সত্তর হাজার,
চুয়াত্তর, এটা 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 এই যে আমাদের এই যে কি নর্থ বেঙ্গল গ্রে, এই গ্রে কালার কত
এটা আটষট্টি হাজার। হ্যাঁ এটা এটা হলো বাহাত্তর হাজার।
আনিছেন? কটা?
আনিছি তো গরু, আনিছি তো শহর গায়ে, কিন্তু হ্যাঁ একশো পিসের গায়ে।
একশো। বেচছেন কটা?
এ কেবল বেচা শুরু করি, দুটো পাঁচটা করে বেচা শুরু করেছি, কেবল
কাস্টমার আসতেছে কেমন?
ভালো আসতেছে।
আজকে কিন্তু কাস্টমার বেশি আসবে না, ওই দেখলাম না তো, এখন তো দেড়টা বাজে।
না আসবে আসবে আসবে, ভালোই কাস্টমার আছে। না ওরে তো দুই ঘন্টা গরু বিক্রি করবো, দুই ঘন্টার মধ্যে ইনশাল্লাহ সব কাট হয়ে যাবে।
গত হাটে কটা আনছিলেন?
গত সপ্তাহে আনলাম পঁয়তাল্লিশ ছচল্লিশটি, হ্যাঁ দুটো দশটা ছিল এরকম।
সব বিষয় গেছিল।
পনেরোটা যদি কোনো ভাই নিতে চায় বুঝছেন, তাহলে টাকা দেবে হলো বাহাত্তর করে, আশি বিরাশি না, একের বাহাত্তর করে।
হ্যাঁ হুম, ষাট করে দিলে হয় না
না ভাই ওইরকম কোনো সিস্টেম নেই।
কেন?
ওরা ষাট তো এ ষাট তো ছোটোটাও তো ষাট ষাট বাষট্টিতে কিনতে পারিনি, তো দেবো কী করি?
এই পনেরোটা ষাট ষাট করে দিয়ে দিই কেন? দাম দাম বাড়লো কেন?
ছোটোটাও ষাট দামে গরম ছাড়িস না এখন, হ্যাঁ গরম জম প্রচুর গরম, এই গরমের কারণে।
গরম গরমে দাম। আর এই কালো গরুগুলো কত করে দাম? দাম তো কম, কালো গরু মানে দাম কম।
হ্যাঁ এটা আমার বড় ভাই, এটা আমার সামনে বড় ভাই আছে, এই যে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই,
কালো গরুর দাম কম না?
হ্যাঁ।
না তাই এটা রঙের গরু না,
আরে কি রঙের গরু, কালো গরু দাম কম হয় না ভাই সবাই? এই এই কেমন দাম এটা? এটা কত?
ওটার দাম পঁয়ষট্টি, এটার দাম বাহাত্তর, ওটার দাম ওটার দাম ষাট,
এটা এটা ষাট। এটা এই কালো কড়া এক দুই তিন চার পাঁচ ছয় আট দশটা, দশটা কত চান?
ওটা চৌষট্টি। দশটা গোয়াল যদি নেয় তাহলে আপনার বাষট্টি করে দেবেন।
পঞ্চাশ করে দিল না?
না
পঞ্চান্ন?
না না, ষাটের উপরে যা লাগবে, ষাটের।
সেটি বলে কারণ কি দাম এত বেশি কেন অন্য অন্য হাটের মধ্যে?
না না, দাম বেশি কনে, এ গরু আছে না,
ভালো গরু।
হ্যাঁ ভালো গরু।
এই জেঠুয়া পশুরহাটের মালিকের দায়িত্ব পালন করছেন জালালপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব এম মফিদুল হক লিটু, উনি হাট মালিকের দায়িত্ব পালন করছেন।
এখানে কি কি সুযোগ সুবিধা আছে একটু বলেন আমাদের।
এখানে অন্যান্য হাটের তুলনায় আমাদের এখানে খুব কম খরচে এবং সুবিধা অনুযায়ী গরু কিনতে পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যায় এখানে, খুব কম খরচে হাসিল করা যায়, সেটা খুব স্বল্প মূল্যে। যেমন তিনশো পঞ্চাশ টাকা রেটে এখানে এক লক্ষ টাকা পর্যন্ত হাসিল করা যায় গরু। তিনশো পঞ্চাশ টাকায় এক লক্ষ টাকা পর্যন্ত, এক লক্ষ টাকার উপরে চারশো পঞ্চাশ টাকা নেওয়া হয়।
চারশো পঞ্চাশ
জি
মানে লাখে।
জি, লাখের উপরের থেকে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা হাসিল নেওয়া হয় গরুপতি।
এখানে ব্যাংকিং সুবিধা, হাটের নিরাপত্তা এগুলো কেমন আছে?
এখানে হাটের নিরাপত্তা দেওয়ার জন্য এখানে ইউনিয়ন পরিষদ থেকে গ্রাম পুলিশ নিয়োগ করা আছে, তারা তদারকি দায়িত্ব থাকে এবং বিশ জন মতো দায়িত্ব পালন করছে ভলান্টিয়ার হিসেবে। তারা সবসময় দেখাশোনা করে যাতে যাতে করে বাইরে যারা দূর দূরান্ত থেকে এখানে গরু ক্রয় বিক্রয় করতে আসে তাদের জন্য কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন না হতে হয়, সেগুলো দেখাশোনার দায়িত্ব এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাট চলাকালীন পাশে ইউনিয়ন পরিষদ ওখানে থাকেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই, সাতচল্লিশ পিস।
কটা নিয়ে আসছেন গরু? সাতচল্লিশ।
জি, কত আমরা আপনার আনছিলাম সাতষট্টিটি।
গত হাটে কটা আনছিলেন? সাতষট্টি।
হ্যাঁ
একজন ব্যাপারী এই ছোট্ট একটা হাটে সাতষট্টিটা গরু নিয়ে আসতে পারে?
ভাই, আমার তো ফেসবুকের ব্যবসা, আমার তো আর হাতে কেটে না, আমার খামার এখানে আছে। আপনার মতো মনে করেন ফেসবুকে দেখে আপনার অনেক বিভিন্ন ভাইরা প্রবেশে আমার কাছ থেকে মাল কেনে, অনেকে আসে অনেকে আসে না, অনেকে না এসে বুকিং করে, আমি ছবি দিকে মাল মিলাই নাই, তো আমার তো হাতে কেটে না, এই জন্য আমার একটু বেশি কিনতে হয়, বেশি বিক্রি করতে হয়।
এটার দাম কত চান?
এটা দুই দাঁত।
হ্যাঁ দু দাঁত।
হ্যাঁ, এটা চা দাম নব্বই হাজার টাকা।
কত চান? চৌরানব্বই। আর এই যে এটা
জি জি, এটা দেবেন আপনি পঁচাশি হাজার।
পঁচাশি।
হ্যাঁ দাতা,
এটা যেটা
এটা দেবেন পঁচাশি হাজার।
পঁচাশি, এটা
হ্যাঁ, এটা দেবেন আপনি বিরাশি হাজার।
বিরাশি, এটা এটা
এটা দেবেন আশি হাজার। এটা দেবেন নব্বই হাজার টাকা, দুই দাঁত কিন্তু।
পরেরটা, পরেরটা, তারপরেরটা,
এটা দেবেন পঁয়ষট্টি হাজার। এটা দেবেন সাতাশি হাজার।
তারপরে
এটা দেবেন বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ এরপরে আরে এই কালো কালো কম দামি গরু, কালো গরু মানে কম দামি নাকি?
এটা দেবেন নব্বই। হ্যাঁ হ্যাঁ, এটা দেবেন পঁয়ষট্টি হাজার।
এই কালোগুলো কত করে? পঁয়ষট্টি। আর এই কালোগুলো?
এটা দেবেন বাষট্টি।
ওই তো, ওই তো কালো গরু দাম কম, দেখছেন? আমি কইছি না। তবে এটা ভাই
এটা দেবেন পঁচাশি। এটা দাতা, এটা ষাট।
দাঁত, মানে দাঁত হলে দাম বেড়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাঁত হলে দাম বেড়ে যাবে, এখন কোরবানি উপযোগ্য মাল পাবে।
কুরবানি উপযোগী হয়ে যাবে তাই।
জি ভাই, এটা দেবেন বাহাত্তর।
তারপরে এগুলো বাহাত্তর, এগুলো এই লটে, আর এগুলো লটে কত?
এটা এটা দেবেন পঞ্চান্ন।
লটে পঞ্চান্ন,
না, লটে পঁয়ষট্টি হাজার। ওরা পঞ্চান্ন কোনো লট নাই ভাই আমার কাছে, ছোটো কোনো মাল নাই আমার কাছে ভাই। সাতচল্লিশ পিস।
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যদি একটা গরু নেই আপনার কাছ থেকে লটে, তাহলে মাংস হবে কেমন?
জি ভাই, এটা খামারি মাল, সম্পূর্ণ মাংস আপনার সম্পূর্ণ হবে না, নব্বই পঁচানব্বই কেজি হবে।
আচ্ছা সামনে টাকায় যাই, এখানে জায়গা নরম মাটি।
হ্যাঁ, এটা দেবেন পঞ্চান্ন হাজার, এটা পঁয়ষট্টি, এটা দেবেন পঞ্চান্ন, এটা দেবেন আটষট্টি, পঁয়ষট্টি, এটা দেবেন পঞ্চান্ন, এটা দেবেন ষাট, এটা দেবেন অষ্টান্ন হাজার, এটা দেবেন আশি হাজার।
হুম জি, সাদাটা পঁয়ষট্টি, আর এগুলো পঞ্চান্ন, ষাট। হ্যাঁ ভাই, এই গরুগুলো তো পাশে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে আসছেন নাকি বাংলাদেশের?
না না, কখনো না, ইন্ডিয়ার কোনো মালে আসে না ভাই। কেমন মোদি সাহেব কোনো দিচ্ছে ভাই? মোদির সাথে তো গন্ডগোল তো ডাক্তার ইউনূস সাহেবের, এই মাল দিবে কীভাবে? পেঁয়াজটাই দিচ্ছে না এদেশের।
পেঁয়াজ দিচ্ছে না, তাই না?
না তো গরু কীভাবে দেবে? এটা আশা করাও তো ভুল হবে ভাইজান।
আসে এটি বসে চলে আসেন। খোকন ভাই, আপনার যে সাতচল্লিশটা গরু দেখলাম, মাশাআল্লাহ গরুগুলো সুন্দর। লটে কত করে হলে দেবেন?
আপনার তো সাতচল্লিশ পিস দেখায় না ভাই, আমি দেখাইছি আপনার পঁচিশ পিস, ওইবারে এখনো মাল আছে ওগুলো না, এই পঁচিশ পিস থাক।
পঁচিশ পিস। তো কোনগুলো দেখবো আগে? এই পঁচিশটা কত চান কোন?
এ চাইলেও তো মনে করেন এখানে মনে করেন নব্বই হাজার, আশি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার।
লটে কত?
এবারে লটে মিলে আপনি টা দেবেন একদম পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো করে।
হ্যাঁ, এতে কোনো বাদ দিলে হবে না, এক পিস মাল বাদ দিলে কোনো চলবে না আমাকে।
আর সাথে কি যদি ঢাকায় নেই আমরা, তাহলে কি গাড়ি হাসিল টাসিল সব ফ্রি দিয়ে দেবেন?
না, গাড়ি ফ্রি না, আমার কাছে সবার ক্ষেত্রে দিয়ে আপনার ক্ষেত্রে তাই আসিলটা ফ্রি দেবো আমার পক্ষ থেকে।
হাসিল তো তিনশো পঞ্চাশ, গাড়িটা ফ্রি দিয়ে দেন,
তিনশো পঞ্চাশ। না, গাড়ি দিব কেউ, গাড়িকে আমি মালিক ভাই। হাটে আমার হাটমের সম্পর্ক ভালো আছে, ওনার কথা শুনলে আমার রিকোয়েস্ট শোনে, আমার নিলে হয়তো আমার কাছে দুইশো টাকা করে আসিল নেবে।
হাসিল নেবে।
জি,
তো খোকন ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করছে, কিভাবে যোগাযোগ করবে, কি কি সুবিধা তাদেরকে দেবেন বলেন তো?
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর, zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
নাম্বার বলেন, আবার বলেন। এই মাসুম বেটা আসেন তো, এই হাটের সুবিধা কি কি কোন তো?
হাটের সুবিধা হচ্ছে আপনার এখানে হাসিল খরচ কম আছে, লো কস্ট হাসিল, এবং এখানে টোটাল মিলে দেশাল গরু। এখানে যদি কেউ ভালো ব্রিডের গরু কিনতে চায়, যেমন সাইওয়াল আছে বা এরকম ভালো মানের কোনো গরু এখানে পাওয়া যায় না। দেশির ভিতরে যদি কেউ গরু নিতে চায় এখানে আসা তার জন্য ভালো হবে।
এই জেঠুয়ার হাট যদি কেউ ঢাকাতে বা চিটাগং থেকে আসে কিভাবে আসবে বলেন তো?
হ্যাঁ, আপনার অবশ্যই গুগলে তো সার্চ করলে পেয়ে যাবে।
গুগলের কি যোগাযোগ আছে?
সেক্ষেত্রে আর যদি কেউ আসতে চায় গাবতলী থেকে সরাসরি গাড়ি পেয়ে যাবে। গাবতলী থেকে যদি পাইকগাছার পরিবহনে উঠে সেক্ষেত্রে তালা ব্রিজ নামলে ওখান থেকে এখানে আসতে পারবে। তালা ব্রিজ নামে ওখান থেকে যে কোনো ভ্যানওয়ালাকে যদি বলে যে জেঠুয়া গরুহাটে যাবো, সেক্ষেত্রে আপনার নিয়ে আসবে। এবং ঢাকা আপনার গুলিস্তান থেকে আসতে পারবে। গুলিস্তান থেকে আঠারো মাইল এসে নামতে হবে, ওখানে চার ঘন্টা সময় লাগে গুলিস্তান থেকে।
হ্যাঁ
গুলিস্তান ফুলবাড়ি সুপার মার্কেটের সামনে বিআরটিসি পরিবহন কাউন্টার, ওখানে গেলে টুঙ্গিপাড়া এক্সপ্রেস অথবা বিআরটিসি এখানে আসতে পারবে। এবং চট্টগ্রাম থেকে যদি কেউ আসতে চায় জিএস ট্রাভেল, জিএস ট্রাভেল পাবে ডাইরেক্ট পাইকগাছার।
হুম
জিএস ট্রাভেলে উঠলে আপনার ডাইরেক্টলি আপনার পাইকগাছা এসে নামতে পারবে।
পাইকগাছা।
পাইকগাছায় নামা লাগে না, তার আগে আপনার তালা ব্রিজ এখানে নামলে হয়ে যাবে।
বন্ধুরা, আমরা কিন্তু হাটে অনেক ঘোরাঘুরি করলাম। আমি লাস্ট কথা হলো যে আমি যত হজরতপুর হাটে যাই বা অন্যান্য যে হাটেগুলোতে যাই, অন্যান্য হাটের তুলনায় কিন্তু এই জেঠুয়া হাটে গরুর দাম কিন্তু একটু কম আছে। হাসিল খরচ তো একেবারে পানির দাম যেটা বলা তিনশো পঞ্চাশ টাকা। এবং এই হাটে কিন্তু সবাই বললেন যে, ব্যাপারীরা বললেন যে এখানে কিন্তু ব্যা ই আছে বা ভালো ট্রাক বা পিক আপে করে সারা দেশে গরু পৌঁছানোর একটা ভালো সুযোগ আছে, গরু উঠানো আমারও ভালো ব্যবস্থা আছে। তাই সারা দেশের যারা ভিডিওটা দেখছেন, যদি মনে করেন যে না আমরা একটু কম দামে দেশাল গরু চাই, ম্যাক্সিমাম গরু কিন্তু এখানে যেতে এই অঞ্চলের গরু শিং উঠেছে এবং দুই দাঁত হয়েছে, তো এই পাঁচ মাস উপযোগীও আছে, আবার এক বছর পরের কুরবানির জন্য আছে। সব থেকে ভালো যে এই অঞ্চলের মানুষের ভিতরে আমাদের মাসুম ভাই একটা কথা বললেন যে শুরুতে, যে দেখবেন দামাদামির ব্যবধানটা দশ থেকে পনেরো হাজার টাকা, আহামরি না যে ষাট হাজার টাকা বিক্রি করবেন নব্বই হাজার টাকা এরকম চাই নাই, ষাট হাজার টাকা বিক্রি করবেন সত্তর হাজার টাকা দাম চান, সত্তর হাজার টাকা বিক্রি করবেন আশি বিরাশি হাজার টাকা দাম চেয়েছেন। অতএব দামাদামিরও কিন্তু একটা লিমিট আছে, অতএব আপনি তার একটা দাম বললে আপনার দাম বলতে পারবেন, এই সুবিধাটা আছে। তাই আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।